ঢুকলো, গোটা শরীর দিয়ে ঘাম। বলল, বিবি দেরি করো না, তাড়াতাড়ি করে আমাকে খাবার দিয়ে দাও। বিবি বলছে, স্বামী গো এত তাড়াহুড়া কেন? বলছে, বিবি তুমি কি জানো না এই কুফা শহরে ইমামে মুসলিমের দুটা বাচ্চা আছে, যে খুঁজে দেবে তাকে প্রচুর টাকা দেবে, আমিও যাব আর দুটা বাচ্চাকে খুঁজে বাহিরে করিব। বিবি মাথায় হাত দিয়েছে, আল্লাহ জানি না আমার স্বামীর মাথায় শয়তানি ঢুকে গেছে, আল্লাহ যেন আমার এ দোনো লাডলাকে দেখতে না পায়। ওই হারিস পাপীকে খাবার দিল বন্ধুরা, খাবার খেয়ে হারিস পাপী ঘরে চলে গেছে, বাবা বিছানাতে শুয়ে গেছে, ঘুমটা এখনো আসে না। হঠাৎ করে কি ঘটে গেল, যে বাচ্চাগুলা শুয়েছিল একটা স্বপ্ন দেখলো বাবা, আর চিৎকার মেরে কেঁদে গেল। বাচ্চা ছেলেটা বলছেন, দাদা তুমি কেন কাঁদলে বলো? বলছে, ভাই রে আমি একটা স্বপ্ন দেখলাম ভাই, যে স্বপ্নটা দেখে আমি দিলকে থামতে পারলাম না। কি স্বপ্ন বলো? বলছে, ভাই স্বপ্ন দেখলাম আমার আব্বা জান হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে আছে আর বলছেন, বেটারে দুনিয়ার পানি তোমাদের নসিবে জুটবে না, তাড়াতাড়ি এসো বেটা, আমি তোমাদের জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই আমি স্বপ্নটা দেখলাম। ছোট্ট ভাইকে বলছে, ভাই তুমি কি স্বপ্ন দেখেছো? বলছে, দাদা আমিও তো সেই স্বপ্ন দেখলাম। বড় ভাই বলছে, ভাই তাহলে কি আমরা আর বাঁচবো না ভাই, আমাদের সময় হয়ে গেছে, আব্বা আমাদের ডাকছে ভাই, তার মানে আমরা আর বাঁচবো না। বাচ্চা ছেলেরা এক অপরের গলাতে ধরে কাঁদতে আরম্ভ করেছেন। বাবা যেমনই কান্দে গো, ওই কান্নার আওয়াজ ওই হারিসের কানে পৌঁছে গেল।
হারিস বলছে, বিবি আমার, আমার বাড়িতে কোনো বাচ্চা ছেলে নাই, কোনো মেয়ে নাই, তবে বাচ্চার কান্নার আওয়াজ আসে কোথায় থেকে? বিবি বলছে, স্বামী গো জানি না, হয়তো পার্শ্বের বাড়ি থেকে আসছে, চিন্তা করবেন না, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, সকালে কাজে যেতে হবে। হারিস ঘুমাচ্ছে বাবা, আবার কান্নার আওয়াজ আসছে। হারিসের মনে সন্দেহ হয়ে গেল। বলছেন বিবি আমার, আমাকে চেরাগটা জ্বালিয়ে দাও, আমি যাব আর ওই ঘরটার দিকে একবার দেখব কান্না কোথায় থেকে আসে। চেরাগটা জ্বালায়া যেমনই ওই ঘরের কাছে গেছে গো, চাবিটা নিয়া তালাটা খুলে যেমনই পাল্লাটা সরিয়ে দেখছেন বাবা, দুটা ছোট ছোট বাচ্চা, চন্দ্র সূর্যর মতো চেহারা, এক অপরের বুকে জড়িয়ে ধরে আছে আর মামা বলে কান্দে। হারিস পাপি তো চিনে না, জিজ্ঞাসা করছে, হারে বাবা তোরা কে, তোদের বাড়ি কোথায়, আর আমার বাড়িতে কেন? বাচ্চা ছেলেরা ভাবছে এই বাড়ির মা যখন ভালো তবে চাচাও ভালো হতে পারে। মিথ্যা কথা বলল না, বলছেন চাচা গো আমরা অন্য কেউ নয় চাচা, আমরা হলাম সেই ইমামে মুসলিমের দোনো ছেলে মোহাম্মদ আর ইব্রাহিম। যেমনই এই কথা বলতে নাই, হায়রে হারিস পাপি মাথায় হাত দিয়েছে, এবার আমি টাকাওয়ালা হব, কেউ আমাকে গরিব বলতে পারবে না। বাবা গো হারিস পাপি দোনো বাচ্চার চুলখানা ধরে টানতে টানতে বাইরে নিয়ে আসলো। হারিসের ঘোড়া মারা গেছিল, হারিসের মিজাজ ভালো ছিল না, যত রাগগুলা ছিল বাবা ওই বাচ্চা ছেলেদের উপরে ঝাড়তে লেগেছে। বড় বড় চুলগুলা ধরে বাবা গালে গালে তামাচা মারতে আরম্ভ করেছে। বিবি সাহেবা হাত ধরেছে, স্বামী গো, ও আমার মাথার তাজ, এই হলো নবী বংশের ছেলে, এই বাচ্চাদেরকে কষ্ট দিও না। হায় রে হারিস পাপী, বলল, বিবি রে, তুমি আমার সামনে আসিও না, এই বাচ্চা ছেলেদের জন্য আমার ঘোড়া মারা গেছে, আমি এদেরকে জিন্দা রাখবো না। বাবা চুল ধরে গালে গালে মারে গো। বড় ভাই বলছে না, চাচা যত পারো চাচা আমাকে মারো, কিন্তু আমার ছোট্ট ভাইকে মারিও না। আমার ছোট্ট ভাই কষ্ট পেলে আমি বড় ভাই দেখতে পারবো না। হারিস পাপি দোনো বাচ্চাকে একসাথে ধরে একটা রশি নিয়ে টাইট করে বেঁধে দিল আর ঘরের মধ্যে রেখে দিল। সকাল যখন হবে দোনো বাচ্চাকে নিয়ে যাব ইবনে জিয়াদের দরবারে। বাবা গো, সূর্য চন্দ্রর মতো চেহারা, এক অপরে বাঁধা আছে রশিতে, বাইরে থেকে তালা বন্ধ। বাবা গো, বলুন বাচ্চা বাচ্চার অবস্থা কি হতে পারে? বাচ্চা বাচ্চা ছেলেদের অবস্থা কি হতে পারে? বাচ্চা বাচ্চা ছেলেরা কান্দে ঘরে, মা নাই বাবা নাই, কে বাচ্চাগুলার পাশে যাবে রে বাবা? ওই হারিস পাপী বিছানাতে শুয়ে আছে, কখন সকাল হবে, যত বাচ্চাকে ধরে ইবনে জিয়াদের দরবারে নিয়ে যাব। হারিসের ব্রেনে একটা কথা জাগলো, একটা শয়তানি জাগলো। হারিস ভাবছে, আমি যেমন দোনো বাচ্চাকে খুঁজে বেড়াই, আমার মতো অন্য লোকজনও খুঁজে বেড়ায়। আমি যদি এই অবস্থায় দোনো বাচ্চাকে রাস্তা ধরে নিয়ে যাই, হয়তো আরো যারা খুঁজছে তারা আমার কাছ থেকে কেড়ে নিয়ে তারা জমা দিয়ে দেবে, আমি টাকা পাবো না। আমি এই কাজ করব না, দোনো বাচ্চাকে জিন্দা নিয়ে যাব না, দোনো বাচ্চাকে ফোরাত নদীর ধারে নিয়ে যাব, তাদেরকে জবাই করব আর মাথাগুলা ব্যাগে ভর্তি করে নিয়ে যাব, আর ওই ব্যাগে প্রচুর টাকা নিয়ে আসবো। বাবা গো, ডিসিশন চেঞ্জ হয়ে গেল। সকাল যখন হলো, বাবা দোনো ছেলেকে বাবা তালাটা খুলে দিয়া চুল ধরে টান দিয়ে জমিনে ফেলে দিল। হারিস পাপি ভাবলো, দোনো বাচ্চাকে তো জবাই করব, তার আগে দোনো বাচ্চাকে আগে মারবো। বাবা চাবুখানা নিয়ে দোনো বাচ্চাকে মারতে আরম্ভ করেছে। ওরে যুবকেরা রে, দোনো বাচ্চাকে মারে গো, বাচ্চা বাচ্চা ছেলেরা সহ্য করতে পারে না রে বাবা। বিবি সাহেবা এসে স্বামীর পাখানা ধরেছে, স্বামী গো এই নবী বংশের ছেলেদের ছেড়ে দেন স্বামী গো। ওই বাবা হারিস পাপি তার বাড়ি কানা নিয়া বাচ্চার দিকে চালানো না, বিবিকে এত জোরে একটা ধাক্কা মারলো, বিবি যেন দেওয়ালে লেগে গেল, মাথা ফেটে গিয়া অজ্ঞান হয়ে জমিনে বিবি পড়ে গেছে। বাচ্চা ছেলেটা বলছেন, দাদা যে হারিস পাপি টাকার লোভে নিজের বিবিকেও ছাড়ে না, আমাদের কেউ ছাড়বে না। হারিস পাপি দোনো বাচ্চাকে রশিতে বেঁধে বাবা উটের পিছনে ঝুলিয়ে দিল। দুলদুল চলতে লেগেছে, দোনো বাচ্চাকে রাস্তা দিয়ে টেনে নিয়ে যাচ্ছে বাবা। ওরে যুবকেরা রে, একটা বাচ্চার পা ধরে যদি রশি বেঁধে রাস্তা দিয়ে টানা যায়, বলুন তার অবস্থা কি হয়, তার অবস্থা কি হতে পারে বাবা। বাচ্চা ছেলেটাকে যখন বাবা টানছে দোনো ভাইকে, কখনো ছোট্ট ভাই ওপরে হয়, কখনো বড় ভাই ওপরে হয়, এই করে টানতে টানতে নিয়ে গেল। শুধু নিঃশ্বাসটা আছে বাবা, মনে হচ্ছে জীবনটা বেরিয়ে যাচ্ছে। টানতে টানতে নিয়ে গেল ফোরাত নদীর ধারে, বাবা দোনো বাচ্চাকে ফেলে দিল। এবার হারিস পাপি বলল, ওরে ছেলেরা, এবার মরার জন্য তোরা তৈরি হয়ে যা। ওই তরবারি খানা নিয়া যেমনই চালাতে যাবে, বড় ছেলে বলছেন, চাচা গো, ও গো চাচা, আমরা যদি আপনার বেটা হতাম চাচা, তবে আপনি কি আমাদের গলা কাটতেন চাচা? চাচা আজকে যদি আপনার বেটা হতাম চাচা, আপনি কি আমাদের গলাটা কাটতেন চাচা? চাচা আপনি যদি টাকা চান চাচা, আমাদের জিন্দা নিয়ে চলেন, জীবিত অবস্থায় ইবনে জিয়াদকে দেন, এখন আমাদের গলা কাটিয়েন না চাচা। হায়রে হারিস পাপি রে, দিলে ময়া হয় না, দয়া হয় না। বলল, না, তোদের গলা না কাটলে আমার মন শান্তি হবে না। তারবারে খানা নিয়া যেমনই বড় ভাইয়ের দিকে চালাতে গেছে, ওই দিকে ছোট্ট ভাই বাবা উঠে এসে হারিসের জোড়া পা ধরেছে, চাচা একটা কথা বলবো চাচা, আগে আমার গলাটা কাটো, তারপরে আমার বড় দাদার গলা কাটবে, কারণ আমি ছোট্ট ভাই হইয়া বড় ভাইয়ের লাশকে দেখতে পারবো না। যখন তার বাড়ি নিয়া বাবা ছোট্ট ভাইয়ের দিকে চালাতে গেছে, বড় ভাই বলছে চাচা গো আগে আমার গলাটা কাটো, আমি বড় দাদা হইয়া ছোট ভাই ছটফট করবে, আমি দেখতে পারবো না। হারিস বলল, ওরে ছেলেরা চিন্তা করো না, তোমরা একই সঙ্গে শুয়ে যাও, একই সঙ্গে তরবারি চালাবো, তোমাদের গলা আলাদা করে দেব। বাচ্চা ছেলেরা শুয়ে গেছে, যেমনই তরবারি চালাতে গেছে গো, ওই দিক থেকে হারিসের বিবি জ্ঞানটা ফিরেছে, আর দৌড়াতে দৌড়াতে এসে স্বামীর পাখানা ধরে নিল। ও গো স্বামী গো, ও গো আমার মাথার তাজ, এখনো সময় আছে, এই বাচ্চাগুলাকে ছেড়ে দেন স্বামী গো, এই বাচ্চাগুলাকে মারিয়েন না, এই বাচ্চা ছেলেরা কোনো অন্যায় করেনি, নবী বংশের ছেলে, এই বাচ্চাদের যদি পানি পান করাও তবে কাল হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করতে পাবেন, ছেড়ে দেন স্বামী গো। হারিস পাপির দিলে দয়া হইল না, মায়া হইল না, ওই তরবারি খানা বাচ্চার দিকে চালালো না বাবা গো, তরবারি খানা ওই বাবা বিবির দিকে চালিয়ে দিল। যেমনই চালিয়েছে বাবা, ওই তরবারি খানা বিবির গলাতে পড়ে গেল, একদিকে মাথা গেল, একদিকে বডি গেল। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।